আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের আপকামিং এক্সামের জন্য। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু পিআরবির তরফ থেকে তোমাদের এক্সাম ডেট কিন্তু নতুনভাবে আবার রিক্রুটমেন্টের জন্য নতুনভাবে কিন্তু এক্সাম ডেট ঘোষণা করা হয়েছে। তো ভীষণ গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, তোমাদের পুলিশ পরীক্ষার এক্সাম ডেট কিন্তু চেঞ্জ করা হয়েছে। তোমাদের প্রথম যে এক্সাম অর্থাৎ কনস্টেবলের এক্সাম সেটা কিন্তু কবে হবে? 21/12/2025-তে তোমাদের কলকাতা পুলিশের এক্সাম অনুষ্ঠিত হবে। অর্থাৎ কলকাতা পুলিশের কনস্টেবলের এক্সাম সেটা হবে ডিসেম্বর মাসের 21 তারিখে এবং কনস্টেবলের এক্সাম সেটা হবে 30শে নভেম্বর 2025-তে। কলকাতা পুলিশের এসআই এক্সাম সেটা কিন্তু এই মুহূর্তে আপাতত স্থগিত, আর তোমাদের এসআই প্রিলি কিন্তু অক্টোবরের 12 তারিখে হবে। এবার কথা হচ্ছে তোমাদের খুব ভালো করে নিতে হবে প্রিপারেশান, একদমই কিন্তু হাতে সময় নেই। যদি ভালো করে সাজেশন নিয়ে তোমরা এক্সামে যদি 90 থেকে 95% কমন পেতে হয়, আমাদের কলকাতা পুলিশের এক্সামে কিন্তু 95%ই কমন আমরা দিয়েছিলাম। তো আগামী এক্সামে কিন্তু অর্থাৎ WBP কনস্টেবলের এক্সাম, কলকাতা পুলিশের কনস্টেবল এক্সাম, দুটো এক্সামে কিন্তু আমরা 90 থেকে 95%ই কমন দেওয়ার মতো সাজেশন আমরা তৈরি করেছি। তো যদি নিতে হয় অবশ্যই তোমরা আমাদের ডেসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তার সঙ্গে পুলিশ পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি নিতে হলে অবশ্যই আমাদের এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও এবং সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু অল করে রাখবে।